লাউয়ের রেসিপি তো আমরা অনেকভাবেই তৈরি করি, তবে এইভাবে মুগের ডাল আর বড়ি দিয়ে তোমরা একবার নিরামিষ লাউ রান্না করে দেখো। কোনো রকম মশলা ছাড়া কিন্তু এই লাউ ঘটনটা তৈরি হয়, খেতে দুর্দান্ত স্বাদের হয় আর খুবই হালকা পাতলা, গরমের জন্য একদম উপযুক্ত। এখানে আমি লাউ কেটে নিয়েছি কুচি কুচি করে। লাউগুলোকে আগে থেকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে এভাবে কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি 4-5টা চেরা কাঁচা লঙ্কা। আর এখানে আমাদের লাগবে, এখানে মুগ ডাল নিয়েছি হাফ কাপের মতো, আর এখানে নিয়ে নিয়েছি বড়ি। এবার সবার প্রথমে কড়াইতে মুগ ডালগুলোকে ভেজে নেব। শুকনো খোলায় মুগ ডালগুলোকে নাড়তে থাকবো। মুগ ডালের কালারটা একটু চেঞ্জ হওয়া পর্যন্ত আর ডালটা থেকে সুন্দর গন্ধ হওয়া পর্যন্ত ডালটাকে একটু হালকা ভেজে নেব। তো দেখো ডালটা ভাজা হয়ে গেছে। এরপরে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এখানে ফোড়ন দিয়ে দেবো। এখানে আমি আজকে 5 ফোড়ন দিয়ে করেছি, তোমরা চাইলে কিন্তু রাঁধুনি ফোড়নও দিতে পারো। তো সবার প্রথমে আমি বড়িগুলোকে ভেজে নেব। বড়িগুলোকে একটু লাল লাল করে ভেজে তুলে রেখে দেবো। আর বড়িগুলো যদি একটু লাল লাল করে ভাজো তাহলে কিন্তু বড়িগুলো আর নরম হয়ে যাবে না। তারপরে ফোড়নে দিয়ে দিলাম 5 ফোড়ন আর দুটো তেজপাতা। এরপর ওই লাউ কুচিগুলোকে দিয়ে দেবো। তোমরা চাইলে কিন্তু এখানে ফোড়নে শুকনো লঙ্কাও দিতে পারো। তারপর ফোড়নের সাথে তেলের সাথে লাউগুলোকে হাই ফ্লেমে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এইভাবে লাউগুলোকে 1 থেকে 2 মিনিট হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে নেব লবণ দেওয়ার আগে। তো দেখো কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। প্রথমে যদি লবণ দিয়ে ভাজো তাহলে কিন্তু লাউ থেকে জল বেরোবে, লাউগুলো ভাজা ভাজা হবে না। তো এখন দিয়ে দেবো একবার স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো কিন্তু খুব বেশি একটা দেবে না। এরপর ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেব লবণ আর হলুদটাকে। যেহেতু এখন লবণ অ্যাড করেছি, এখন কিন্তু লাউ থেকে প্রচুর জল বেরোবে। তো দেখো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই সময় পর্যন্ত কিন্তু গ্যাসের আঁচটা হাই করাই থাকবে। তারপর ভালো করে মেশানোর পরে আমরা ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য লাউটাকে রেখে দেবো। তো ঢাকনা চাপা দিয়ে দেবো। এই সময় গ্যাসের আঁচটা একদম মিডিয়াম করে দেবো। এই আঁচে কিন্তু লাউটা আস্তে আস্তে সিদ্ধ হবে। তো দেখো এখানে 5 মিনিট মতো ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম, 5 মিনিট বাদে ফিরে আসলাম। এবার দেখো লাউ থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরিয়েছে। এই জলেই কিন্তু লাউগুলো সিদ্ধ হয়ে যাবে, আর আলাদা করে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো দেখো লাউগুলো কিন্তু অনেকটাই মজে এসেছে।
আর একটুখানি লাউগুলো রান্না হতে বাকি, অনেকটাই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এরপর আবারও একটুখানি ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এরপর এখানে অ্যাড করে দেবো চেরা কাঁচা লঙ্কাগুলো আর যেই মুগ ডালটা ভেজে রেখেছিলাম সেই ভাজা মুগ ডালটা। এবার সব কিছু দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করব। তোমরা একবার lau ghonto এভাবে মুগ ডাল দিয়ে আর বড়ি দিয়ে বানিয়ে দেখো, চিংড়ি মাছের থেকেও কিন্তু বেশি সুস্বাদু লাগে এই নিরামিষ মুগ ডাল দিয়ে লাউয়ের ঘন্ট। এই প্রচণ্ড গরমে এরকম হালকা পাতলা কম তেল মশলা তো এখানে দিইনি, একদম সিম্পলভাবে তৈরি এই lau ghonto দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, খুবই সুস্বাদু হয় খেতে। তো দেখো কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এখানে ঢাকনা চাপা দিয়ে দেবো, আবারও 5 মিনিটের জন্য মিডিয়াম আঁচে রান্না করে নেব। তো আবারও 5 মিনিট বাদে ফিরে আসলাম। এই সময় দেখো জলটা কিন্তু অনেকটাই টেনে গেছে লাউ থেকে, আর এই ডালটা আর লাউটাও কিন্তু আমাদের পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তো চলো একটুখানি দেখে নিই, খুব গরম ধরা যাচ্ছে না। তো ডালটাও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর লাউটাও কিন্তু একদম সুসিদ্ধ হয়ে গেছে। এই সময় গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দেবো। গ্যাসের আঁচটা বাড়িয়ে যেটুকু জল আছে লাউ থেকে সেইটুকু জলও টানিয়ে নেব। যেহেতু এটা lau ghonto বানাচ্ছি তো একটুখানি গামাখা গামাখা হবে। আর একটু দিয়ে দিলাম স্বাদ মতো একটু চিনি। চিনি যদি তোমরা দিতে অপছন্দ করো তো চিনিটা অবশ্যই স্কিপ করবে। চিনিটা যেহেতু নিরামিষ রান্নাতে বা নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে খেতে ভালো লাগে। তো হাই ফ্লেমে এবার একটু নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত জলটা পুরোপুরি টেনে যায়। যেহেতু গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি তো একটু অনবরত নাড়তে হবে। তো দেখো কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে কিন্তু আমাদের লাউটা একদম জল শুকিয়ে গেছে আর লাউটা একেবারে ঘাটা ঘাটা হয়ে গেছে, ঘন্ট টাইপের। তো এই সময় অ্যাড করে দেবো ভেজে রাখা বড়ি। বড়িগুলো কিন্তু একটু লাল লাল করে ভেজেছি, এর জন্য কিন্তু বড়িগুলো খুব সহজে নরম হবে না। তো বড়িগুলো দিয়ে হালকা করে এবার একটু মিশিয়ে নেব। এবার মেশানোর পরে যদি তোমাদের কাছে ধনে পাতা থাকে তাহলে অবশ্যই একটু ধনে পাতা দিও। আজকে আমি আর ধনে পাতা দেবো না, উপর থেকে আমি একটা জিনিস দেবো যেটাতে কিন্তু এই লাউ ঘন্টের স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। তো দেখো সব কিছু ভালোভাবে কিন্তু মেশানো হয়ে গেছে, লাউটাও খুব সুসিদ্ধ হয়ে গেছে। এই সময় আমরা এখানে অ্যাড করে দেব তো এখানে দেব একটুখানি রাঁধুনি, হাতে একটুখানি রাঁধুনি একটু ডলে নিয়েছি, তারপরে সেই রাঁধুনিটা উপর থেকে একটু ছড়িয়ে দেবো। এতে দারুণ সুন্দর একটা কিন্তু গন্ধ আসবে। তো তোমরা অবশ্যই এরমভাবে একটুখানি করে দেখো, রান্না করে দেখো, স্বাদে গন্ধে দুটোতেই কিন্তু অতুলনীয়। তো তৈরি হয়ে গেল আমাদের একদম সম্পূর্ণ নিরামিষ lau ghonto recipi. তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরা কারা কারা এইভাবে lau ghonto বানাও সেটাও জানিও। রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। গরমের দিনে গরম ভাতের সাথে কিংবা ডাল দিয়ে এই lau ghonto কিন্তু অপূর্ব লাগে। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো।